ইসলাম নিয়ে কথা বলায় তানজিম সাকিবকে গ্রেপ্তার করল পুলিশ। বিস্তারিত জানুন ভিডিওতে। বেশ কিছুদিন থেকে তানজিম সাকিবের ফেসবুক পেজে নারীদের নিয়ে দেওয়া এক স্ট্যাটাস নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। তানজিম সাকিবের ফেসবুকের এমন স্ট্যাটাস ভালো চোখে দেখেনি বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। আর তাই তো বিসিবির cricket অপারেশন্সের চেয়ারম্যান জালাল ইউনুস জানান, এ বিষয়ে তানজিম সাকিবের সাথে কথা বলা হবে। তবে তানজিম সাকিবের নারীদের নিয়ে দেওয়া স্ট্যাটাস দেশের প্রায় 90% লোকেই সমর্থন জানিয়েছে, কিন্তু বেশ কয়েক শ্রেণীর লোক তা মেনে নিতে পারছে না। এ নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। তবে শেষ পর্যন্ত জানা যায় তানজিম সাকিবকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু না, এটা সম্পূর্ণরূপে মিথ্যা খবর। এ ধরনের বিষয় নিয়ে তানজিম সাকিবকে গ্রেপ্তার করার প্রশ্নই ওঠে না। তবে যতদূর জানা যায় তানজিম সাকিব তার স্ট্যাটাসের জন্য বাংলাদেশ cricket বোর্ডের কাছে ক্ষমা চেয়েছেন। তো দর্শক, নারীদের নিয়ে তানজিম সাকিবের স্ট্যাটাস কতটা যুক্তিসম্পন্ন বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।